গ্রামের নাম জাফরপুর। জাফরপুর গ্রামে ঢুকতেই চোখে পড়বে দৃষ্টিনন্দন এই মসজিদটি। এছাড়াও জাফরপুরে রয়েছে আমাদের চুয়াডাঙ্গার বিজিবি ক্যাম্প, বিজিবি পার্ক, সীমান্ত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, রয়েছে বর্ডার গার্ড হাসপাতাল। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার জাফরপুর গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক জাফরপুর গ্রামটির বেশ কিছুটা অংশ। এই মুহূর্তে আমরা আছি জাফরপুরের জোয়ারদার মোড়ে। এর কিছুটা সামনেই রয়েছে চুয়াডাঙ্গার বিজিবি ক্যাম্প এবং বিজিবি পার্ক। পথে যেতে যেতে চোখে পড়ল অস্থায়ী এই ঘরগুলো। এখন এটাই তাদের পাড়া। পরবর্তীতে হয়তো তারা অন্য কোথাও যেয়ে আবার একটি পাড়া তৈরি করবে। যাযাবর এই জীবন যেমন কষ্টকর, তেমন এই জীবনেই হয়তো রয়েছে অনাবিল সুখ। আমরা অলরেডি ঢুকে পড়েছি বিজিবি এরিয়ার মধ্যে। এখান থেকেই কিন্তু বিজিবি এরিয়া শুরু। বিজিবি এরিয়ার শুরুতেই খুব সুন্দর একটি ফুড কোর্ট ছিল। জানি না বর্তমানে সেটি বন্ধ কিনা, তবে ইতিপূর্বে আপনাদেরকে সেই ফুড কোর্টটি ঘুরিয়ে দেখিয়েছিলাম, উকিলবাড়ি ফুড কোর্ট। তবে এখানকার অবস্থা দেখে মনে হচ্ছে ফুড কোর্টটি বর্তমানে হয়তো বন্ধ হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা আছি বিজিবি ক্যাম্পে প্রবেশের মূল যে গেট, সেই গেটটির একেবারেই কাছাকাছি। বিজিবি ক্যাম্পে প্রবেশের যে মূল গেটটি রয়েছে তার পাশেই রয়েছে বিজিবিদের একটি ক্যাফে, সীমান্ত ক্যাফে অ্যান্ড কাবাব হাউস। এই জায়গাটিতেও এর আগে এসেছিলাম এবং আপনাদেরকেও জায়গাটি ঘুরিয়ে দেখিয়েছিলাম। এবং এই ক্যাফেটির ঠিক পাশেই রয়েছে ছোট্ট একটি পার্ক, যেটা সবার জন্যই উন্মুক্ত। তবে পার্কটি বিজিবিদের নিয়ন্ত্রণাধীন। এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু জায়গা রয়েছে। পার্কের এরিয়াটি থেকে কিছুটা সামনে এগিয়ে গেলে চোখে পড়বে সীমান্ত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। এর কিছুটা সামনে রয়েছে বর্ডার গার্ড হাসপাতাল। এই হাসপাতালটিতে কিন্তু শুধুমাত্র বিজিবি বা তাদের ফ্যামিলি নয়, বরং জনসাধারণও সেবা নিতে পারবে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার জাফরপুর গ্রামটির বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।